ছোট্ট বালক নামাজ পড়ে আর দুই গাল বেয়ে বেয়ে টপ টপ করে পানি পড়তে থাকে। কচি ছোট্ট দুইটা হাত আসমানের দিকে বাড়াইয়া দেয়, মালিক এখন আপনি আর আমি আর কেউ নাই, আপনি আর আমি আর কেউ নাই। আয় আল্লাহ, আমার মা বাবা কষ্ট করে আমাকে লেখাপড়া করায়। যখন মাদ্রাসায় রওনা দিলাম, বাড়ির দরজায় গাছের আড়ালে মা দাঁড়াই আবার পথের দিকে তাকাইয়া তাকাইয়া কান্দে। চোখের পাওয়ারে যত দূর দেখা গেল আমার মা ততক্ষণ পর্যন্ত রাস্তায় দাঁড়ায় রইছে গাছের আড়ালে। আমার বাবা বাসের সিটের মধ্যে বসাই আমার কপালে একটা চুমু দিয়া দশটা টাকা হাতে দিয়ে বলে, ওরে বাবা, আমাকে আল্লাহ টাকা দিয়া আমাকে আল্লাহ টাকাওয়ালা বানান নাই, ধনী বানান নাই। এ বাবা, তোকে লেখাপড়া করাবার জন্য আমি রিক্সা চালাই, সিএনজি চালাই, অটো চালাই, ঠেলা ঠেলি রে বাবা। যেই মা বাবা এত কষ্ট করে আমাকে লেখাপড়া করান, আয় আল্লাহ, ওই মা বাবাকে কবুল না করে কবরে ডাক দিও না। আল্লামাহুল বায়ান। আর রহমান দয়াময় আল্লাহ, আল্লামাল কুরআন যিনি কোরআন শিক্ষা দিয়েছেন, খালাকাল ইনসান যিনি মানুষ সৃষ্টি করেছেন। কোরআনের মধ্যে কোনো বাড়তি কথা নাই, কোরআনের মধ্যে কোনো অনর্থক কথা নাই, কোরআনের মধ্যে প্রশ্ন করার কোনো জায়গা নাই, কোরআনের মধ্যে কোনো ফালতু কথা নাই, কোরআনের মধ্যে কোনো ছন্দ পতন নাই। আল্লাহ রাব্বুল আলামিন তরতিবতাকে পছন্দ করেন। দুনিয়ার মানুষ যারা তরতিব অনুযায়ী আমল করে তাদেরকেও আল্লাহ পছন্দ করেন। আল্লাহর তরতিব কত নিপুণ, কত সুন্দর। একটা মানুষের দিকে তাকাইলে আল্লাহর তরতিব বোঝা যায়। মাথা যেখানে দরকার আল্লাহ সেখানেই মাথা দিয়েছেন, নাকের তরতিব যেখানে দরকার সেখানেই দিয়েছেন, মুখের তরতিব যেখানে দরকার আল্লাহ সেখানেই দিয়েছেন। এভাবে প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের তরতিব অনুযায়ী আল্লাহ তাকে সৃষ্টি করেছেন, মানুষকে সৃষ্টি করেছেন। এভাবে পৃথিবীর সব কিছু আল্লাহ তরতিব অনুযায়ী সাজিয়েছেন। কিন্তু কোরআনুল কারীমের এক দামি সূরা সূরাতুর রহমান, কিয়ামতের ময়দানে জান্নাতীদের অন্তরকে শান্ত করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুর রহমান আল্লাহ তাআলার কুদরতি জবানে তেলাওয়াত করে শোনাবেন। আল্লাহর তেলাওয়াতের সুরের ঝংকার, জান্নাতীরা আল্লাহর সুর শুনে তেলাওয়াত শুনে আবেগ আপ্লুত হয়ে হাজার হাজার বছর বেহুশ হয়ে থাকবে। এমন একটা দামি সূরার মধ্যে আল্লাহ দেখা অনুযায়ী একটা তরতিব পরিপন্থী কথা বলে ফেলেছেন। বলেন, আমরা আগে জন্মগ্রহণ করেছি নাকি মাদ্রাসায় আগে ভর্তি হয়েছি? সবাই বলেন, আগে জন্ম তারপরে শিক্ষা, নাকি আগে শিক্ষা তারপরে জন্ম? আগে জন্ম, এটাই তরতিব, পরে শিক্ষা। আমরা দেখি তরতিব এটাই, ঠিক না? কিন্তু আল্লাহ কি বললেন? আনার রহমান, আমি দয়াময় আল্লাহ, আল্লামতুল কুরআন, কোরআন শিক্ষা দিয়েছি, শিক্ষার কথা আগে বলে ফেললেন। খালাকতুল ইনসান, সৃষ্টির কথা পরে বললেন। তাহলে এই এক জায়গায় কোরআনের মধ্যে কি ছন্দপতন হয়ে গেল নাকি? নাউজুবিল্লাহ। মুফাসসিরিন ইকরাম বলেন না না, বরং আল্লাহ যেটা বলেছেন এটাই তরতিব অনুযায়ী বলেছেন। যদি বুঝতে চাও জানতে হবে দুনিয়ার মধ্যে মানুষ হলো দুই প্রকার। কয় প্রকার? এক প্রকারের মানুষ জন্মের মানুষ বা বংশের মানুষ। জন্মগতভাবে মানুষ হওয়ার জন্য কোনো যোগ্যতা লাগে না, শিক্ষা লাগে না, কোনো গুণের প্রয়োজন হয় না। তবে এই জন্মগত বংশগত মানুষগুলোর দাম আল্লাহর দরবারে নাই, এক জাররা দামও আল্লাহর দরবারে নাই। আল্লাহ বলেন এই জন্মগত বংশগত মানুষগুলোকে যখন কোরআনের শিক্ষার গুণে গুণান্বিত হয়, এই মানুষগুলো আমি আল্লাহর দরবারে মানুষ হিসেবে বিবেচিত হয়। কোরআনের শিক্ষা না থাকলে তার দাম আল্লাহর দরবারে নাই। হে ডাক্তার, তুমি ডাক্তারি বিদ্যা অর্জন করছো, কিন্তু তোমার ওই বিদ্যার মধ্যে যদি কোরআনের শিক্ষা না থাকে, তুমি ডাক্তার হতে পেরেছো কিন্তু এখনো মানুষ হতে পারো নাই। হে ইঞ্জিনিয়ার, তুমি ইঞ্জিনিয়ার হইছো, কিন্তু তোমার ইঞ্জিনিয়ারিং শিক্ষার পাশাপাশি যদি কোরআনের শিক্ষা তোমার মধ্যে না থাকে, তুমি ইঞ্জিনিয়ার হয়েছো, ব্যারিস্টার হয়েছো, দার্শনিক হয়েছো, কিন্তু এখনো আল্লাহর দরবারে আল্লাহর আদালতে মানুষই হতে পারো না। আল্লাহ বলেন আমি আল্লাহ জন্মগত মানুষগুলো, এগুলোর কোনো ভ্যালু আমার কাছে নাই। যখনই কোরআন শিক্ষার গুণে গুণান্বিত হয়, তারপরেই খলাকতুল ইনসান, এরপরে এগুলোকে মানুষ বানাইছি। আল্লামাহুল বায়ান, এরপরে এরা কথা বলতে পারে। কোরআন শেখার আগে যেই কথা, এই কথারও কোনো দাম নাই, কারণ কথা জানি না। যাদের মধ্যে কোরআন আছে এরাই কথা জানে। আসলে কথা জানা কি? সে কখনো মিথ্যা বলে না, সে কখনো শিরিক করে না, গীবত করে না, চগলখড়ি করে না, তার জবানের মধ্যে মিথ্যা থাকে না, তার জবানের মধ্যে ধোঁকাবাজি থাকে না, তার জবানের মধ্যে নেফাকি থাকে না। কিন্তু যার মধ্যে কোরআন নাই, তার কাছে হালাল হারাম, শরীয়ত বেশরীয়তের কোনো তমিজ নাই।
ও আল্লাহর গোলাম, যারা মাদ্রাসায় পড়ে, যারা কোরআন শিখে তাদের দাম এত বেশি কেন? অনেকগুলো জবাবের এক জবাব, কারণ কোরআন শেখার দ্বারা মানুষ প্রকৃত মানুষ হয়। কিন্তু মাদ্রাসায় যারা পড়ে এদেরকে সবাই ভালো নজরে দেখে না, অনেকে বাঁকা নজরে তাকায়, আছে না নাই? আবার বলে মাদ্রাসাওয়ালারা কি বোঝে, কিছুই তো বোঝে না, মাদ্রাসাওয়ালাদের মধ্যে কোনো জ্ঞান নাই। তুমি ভুল বললা। আল্লাহ কি বলে দেখো, হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুন কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। পয়গম্বর আপনি বলেন, যারা জানে আর যারা জানে না তারা কি সমান হতে পারে? বোঝার বিষয় আছে। আল্লাহ সাধারণ নফি করে বলে দিতে পারতেন, পয়গম্বর আপনি বলে দেন যারা জানে আর যারা জানে না তারা সমান নয়। কিন্তু হরফে ইস্তেফহাম দিয়া আল্লাহ নবীজির থেকে উত্তর লাজিম করলেন, পয়গম্বর আপনি বলেন যারা জানে আর যারা জানে না এরা কি সমান হতে পারে? উত্তর কি? কখনো নয়। আপনি একটা অন্যায় করছেন, আপনাকে একটা বলা হলো ভাই এটা ঠিক করেন নাই, এক নফি। আর যদি এটা বলা হয় বলেন আপনার মতো মানুষ এই কাজটাকে আপনি ঠিক করছেন, তার মানে আপনার থেকে আমি নাটা, আপনার অন্যায়টা আপনার থেকে স্বীকার করাচ্ছি। গুরুত্ব কোনটা? আমি অন্যায়টা বলে দেওয়া নাকি আপনার জবান থেকে অন্যায়টা স্বীকার করানো? কথা বলে না। বলেন যারা জানে আর যারা জানে না তারা কি সমান হতে পারে? এই জানার না জানা কি? হ্যাঁ, অবশ্য যারা ইংরেজি জানে আর যারা জানে না তারা সমান নয়। যারা চুরি জানে আর যারা জানে না তারা সমান নয়। যারা ঘুষ খাইতে জানে আর যারা জানে না তারা সমান নয়। যারা ইঞ্জিনিয়ার যারা ইঞ্জিনিয়ার নয় তারা সমান নয়। যে ডাক্তার আছে নন ডাক্তার তারা সমান নয়। কিন্তু কোরআনের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন কি এই ব্যবধান বুঝিয়েছেন? না না, আল্লাহ ব্যবধান বুঝিয়েছেন। মুফাসসিরিন ইকরাম বলেন যারা কোরআন জানে আর জানে না, যারা আমল করে আর করে না, তারা কোনোদিন সমান হতে পারে না। আসমান আর জমিনের মাঝে যতটা ব্যবধান, যারা কোরআন জানে আর জানে না তাদের মাঝে ততটা ব্যবধান। আগুন আর পানির মধ্যে যতটা ব্যবধান, যারা কোরআন জানে আর জানে না তাদের মধ্যে ততটা ব্যবধান। শীত আর গরমের মধ্যে যতটা ব্যবধান, রাত আর দিনের মধ্যে, নারী আর পুরুষের মধ্যে যতটা ব্যবধান, যারা কোরআন জানে আর জানে না তাদের মধ্যে ততটাই ব্যবধান। ও মুসলমান ইমানদার, কোরআনের মর্ম তো তুমি বুঝলা না। এলাকায় মাদ্রাসা হইলে বাড়িওয়ালারাও মাদ্রাসার বিল্ডিং ভাড়া দিতে চায় না, মাদ্রাসায় ভাড়া দিতে চায় না। কথা কয় না, মাদ্রাসায় ভাড়া দেয় না। স্কুলে ঠিকই ভাড়া দিয়ে দিল, স্কুলে ভাড়া দিতে নিষেধ করা হয় নাই, ভাড়া দাও সমস্যা নাই, কিন্তু মাদ্রাসা পাইলে তো তোমার আনন্দ চিত্তে ভাড়া দেওয়া দরকার ছিল, কিন্তু দেয় না। আছে না? আয় হায়। পাশে যদি একটা স্কুল থাকে, স্কুলের জানালা দিয়ে একটা ছাত্র কাগজের টুকরা ফেলাইছে, একজনের মাথায় পড়ছে, কেউ কিচ্ছু বলে না। মাদ্রাসার ছাত্র জানালা দিয়ে একটু তাকাইছে, দশ জনে বলে এই বাড়ির দিকে তাকাইছো কা, হুজুরকে গিয়ে নালিশ দেয়। আরে আমি তো ভুক্তভোগী, আমার মাদ্রাসা তো রাস্তার পাশে, আমি তো খুব ভালো করে জানি। একটা বাচ্চা ছেলে কাগজের টুকরা ফালাইছে, নিচ থেকে সব উপরে চলে, বড় হুজুর কোথায়, কি হয়েছে? কয় আপনার ছেলেরা দৈনিক এখান থেকে কাগজ ফালাইতেই থাকে, কাগজের রাইস করে ফেলাইছে। আমি কই তো কাগজের লেখাপড়াই নেই, হেফজোখানায় কিসের কাগজ? মানে ওই জায়গাটা হলো হেফজো শাখার রুমটা, ওকে তো কাগজের কারবারই নেই, কাগজ ফালাইতে পারলে একবারে ভরে ফেলাইছে আপনাদের ওখানে। আসলে কারণ কি? কারণ হইলো মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুসলমান উম্মত যারা, কেমন উম্মত বলেন তো? এদের মধ্যে কিয়ামতে ভাগ হবে কয়টা? সবাই বলেন। জান্নাতে কয় কয় ভাগ যাবে? জাহান্নামে? তার মানে বলা যায় তেহাত্তর জন উম্মতে মুহাম্মাদি মুসলমানের তেহাত্তর জন মুসলমানের মধ্যে বাহাত্তর জন জাহান্নামে। কি ঠিক নেই? এই বাহাত্তর জন যে যাবে, এটা এই জমানায় ভাগ করলে হবে না, কারণ গড়ে এখন এটা বাইরে গেছে। কারণ আগের জমানার ইমানদার এই জমানার ইমানদার এক নাকি? তো এই জমানায় হাজারের মধ্যে একজন খুঁজলে আপনি পাবেন না যে জান্নাত যাবে। অন্যায় আর অন্যায়, অন্যায় আর অন্যায়, গুনাহ আর গুনাহ, গুনাহকে গুনাই মনে করে না। দিনের কোনো মূল্যই নেই, যতই বুঝাবেন ও বুঝেই না, যত চেষ্টা করেন না কেন বুঝি না, বুঝতে চায়ও না, একেবারে ফুলা আবু জাহাল মার্কা হয়ে গেছে। আবু জাহেল বলেছিল, মোহাম্মদ বলো তো হাতের মুষ্টির মধ্যে কি? নবীজি বলেন, চাচা আমি না বলে যদি হাতের মধ্যে যেটা আছে ওই বস্তু বলে দেখায় পাগল হইছো নাকি? হাতের মুষ্টিতে কি আছে এটা আমি জানি, এটা কথা বলবো কেমতে? এর মধ্যে ভিতর থেকে বলে উঠছে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। শুকনা খেজুরের দানায় সাক্ষী দিয়ে দিছে এটা আল্লাহর রাসূল। আবু জাহেল মানছিল। আর একদিন আবু জাহেল এদিন অপবাদ দিয়া গেল, তুমি জাদুকর তা তো জানতাম না। আর একদিন আইসে, বাতিজা আজকে একটা কাজ করাইতে পারলে, কাজ দেখাইতে পারলে বুঝবো এটা মুজিজা, জাদু না, আমি ঈমান আনবো, পাক্কা কথা। কি করতে হবে? পোড়া খেজুরের দানা মাটিতে প্রথিত করো। খালি করলে হবে না, গাছ বানাও, গাছ বানাইলে হবে না, বড় বানাও, বড় বানাইলে হবে না, খেজুর বের করো, বের করলে হবে না, পাকাইয়া আমারে খাওয়াইয়া দেখাও।
এই মুজিজা সম্ভব হয়েছিল নবীর থেকে, কিন্তু আবু জাহেল মানছে? কয় মা গো মা, যেই জাদুকর মনে করছি তুমি তো তার চাইতেও বড় জাদুকর। আর একদিন নবীজির সামনে দাঁড়ায়া আবু জাহেল বলে, ভাতিজা মুহাম্মদ, দুনিয়ার জাদুকরের জাদু দুনিয়ায় চলে, আসমানে চলে না। তবে নবীর মুজিজা আসমানেও চলে। তুমি আমাকে একটা কাজ যদি দেখাইতে পারো তাহলে আমি আর দেরি করব না, ঈমান আনবো, কালেমা পড়বো। বলে কি? চাঁদটাকে আসমানে কোন জাদুকরের দ্বারা চাঁদের মধ্যে পরিবর্তন করানো সম্ভব নয়, মুজিজা দ্বারা সম্ভব। বলেন চাচা কি করতে হবে? বলে চাঁদটাকে দুইটা ভাগ করে দেখাও। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আঙুল ইশারা করলেন, ডানে বামে নাড়া দিলেন, চাঁদ কাঁপতে কাঁপতে দুইটা ভাগ হয়ে গেছে। কি মনে হয় আবু জাহেল মানছিল? এরকম একদল আবু জাহেল মার্কা, আবু জাহেলের সিফতে গুণে গুণান্বিত একদল আছে না নাই? শুধু একদল না, বেশিরভাগ মানুষ আবু জাহেলের গুণে গুণান্বিত। এজন্য ওলামায়ে কেরাম দেখলে বাঁকা নজরে তাকায়, ভালো লাগে না। ওলামায়ে কেরাম দেখলে ভালো লাগে না, ভুরু কুঁচকে তাকায়, কত কথা কয়, পরের বাড়ি খায়, এই সে। কিন্তু হুজুররা অশান্তিতে আছে। কোন হুজুর না খাইয়া রইছে? কোন হুজুরকে ভিক্ষা করতে দেখছেন? চুরি করতে দেখছেন? ডাকাতি করতে দেখছেন? ছিনতাই করতে দেখছেন? ইফটিজিং করতে দেখছেন? টেন্ডার নিয়ে দৌড়াদৌড়ি করতে দেখছেন? হুজুর গো কোনো দোষ আসলে সমাজে নাই। এখন কি করবে হুজুর গো দোষারোপ কেমনে করা যায়? আসলে তো হুজুর গো দোষ পাওয়া যাইতেছে না, কি করা যায় কি করা যায়? এখন মাদ্রাসার নিরীহ একটা হুজুর ধরে নিয়ে যায়, সাত দিন আর খবর নাই। সাত দিন পর পেপারে দেখি উনি নাকি কোন জঙ্গি সংগঠনের শীর্ষ নেতা। একটা দোষ তো বাইর করা লাগবে। অথচ ওই লোকটারে চিনলে দেখা যায় ওই লোকটার পেঁয়াজ কাটতে দিলেও পেঁয়াজ কাটতে গিয়ে আঙুল কেটে ফেলাইবে, এই বলে জঙ্গি সংগঠনের নেতা। ওলামায়ে কেরামের অন্তরে ব্যথা দিও না, ওলামায়ে কেরামের চোখের পানির কারণ হয়েও না, ওলামায়ে কেরামের উপরে জুলুম করো না। ইতিহাস থেকে শিক্ষা নেওয়া দরকার। মাতবর রিকশায় উঠছে, রিকশাওয়ালা মাথায় টুপি, মুখে দাড়ি, গায়ে পাঞ্জাবি, হাত দিয়ে হ্যান্ডেল ধরছে, পা দিয়ে প্যাডেল মারতেছে, আর আল্লাহ আল্লাহ জিকির করতেছে, মনের সুখে রিক্সা টানতেছে, কোনো দুঃখ নাই, কোনো চিন্তা নাই, কোনো হিসাব নিকাশ। কিন্তু মাতবরের সিটের মধ্যে বসে কত ধরনের টেনশন, এখন কি করবো, ওদিক কি করবো, সব টেনশন মাথার মধ্যে ভরা। রিক্সা থেকে নাইমা ভাড়া দিতে দিতে বলে, মোল্লা ছেলে মেয়ে কয়জন? এদেশের কিছু মানুষ, মোল্লা তো একটা ভালো শব্দ, কিন্তু আমাদের দেশে এটাকে গান্দা বানায় ফেলেছে। এ মোল্লা, এই মোল্লা কইয়া ডাক দেন অনেকে। মুন্সি কয়ে ডাক দেয়, মৌলবী কয়ে ডাক দেয়। এটা যারা এভাবে ডাক দেয় না জানার কারণে না, ওরা ঘৃণা করে এভাবে ডাক দেয়। ইন্ডিয়াতে এখনো মাওলানাদেরকে মৌলবী বলে, কিন্তু বাংলাদেশে এটা অ্যাভেলেবেল না। বাংলাদেশে এটাকে কি বলে এখন, মানে ঘৃণার একটা শব্দ বানায় নিচ্ছে। এই জন্য আমার এসব কেউ ডাক দিলে মোটামুটি ওর সাথে কিছু বহস টহস হয় আমার। এটা বলে কেন ডাক দিবে? হয়তো ভাই বলে ডাক দিবে, নাহলে হুজুর কয়ে ডাক দিবে। ঠিক আছে? মোল্লা টোল্লা কিসের? এ মোল্লা, ছেলে মেয়ে কয়জন? কয় স্যার আমার দুই ছেলে। কি করে? রিকশাওয়ালা খুব আনন্দ চিত্তে, খুব সুখে, মানে বড় বড় মুখ নিয়ে বলতেছে, এক ছেলে হাফেজ হইছে, নিজে তো খাও রিক্সা চালায়, ছেলে দুইটারও শেষ। বলে কেন? কয় মাদ্রাসায় পড়লে কি হয় কিছুই তো জানে না, ওই মসজিদ মাদ্রাসা নিয়ে পড়ে থাকবো আর কি। আরে এটার চাইতে বড় গর্বের আর কি আছে? এবার রিক্সাওয়ালা বলে, স্যার আপনার ছেলে মেয়ে কয়জন? বলে আমার পাঁচ ছেলে, একজন ডাক্তার, একজন ইঞ্জিনিয়ার, একজন ব্যারিস্টার, একজন বিজনেসম্যান, আর একটা এখন ভার্সিটিতে পড়ে, ওইটার নেতা বানামু। কারণ নেতা বানাইলে বর্তমান জমানায় খাওন বেশি। যদি একবার কোনো মতো চেয়ারম্যান বানাইতে পারি, এমপির দরজা খোলা, যদি এমপি বানাইতে পারি মন্ত্রী মন্ত্রী বানাবার ট্রাই করব, কারণ উপরে যত যাওয়া যায় চুরি তত ভালো করা যায়। রিক্সাওয়ালা ডাক দিয়া বলে, স্যার আপনার তো পাঁচটা ছেলে, সবাই প্রতিষ্ঠিত, কেউ ইঞ্জিনিয়ার, কেউ ডাক্তার, কেউ ব্যারিস্টার, কেউ বিজনেসম্যান, সামনে একজন মন্ত্রী হওয়ার আশা দেখতেছেন। ও স্যার বলেন, আমি আপনার কাছে জানতে চাই, আপনি মারা যাবার পর আপনার জানাজা পড়াবার মতো যোগ্যতা সম্পূর্ণ একটা ছেলেও আপনার আছে নাকি? এবার মাতবরের মাথা নিচু হয়ে গেছে, টাকাওয়ালার মাথা নিচু হয়ে গেছে। রিক্সাওয়ালা ডাক দিয়া বলে, হে টাকাওয়ালা, টাকা দিয়া সব হয় না, ধন সম্পত্তির অভাব নাই, টাকা পয়সার অভাব নাই, প্রতিপত্তির অভাব নাই, কিন্তু আপনার একটা ছেলে এমন নাই আপনি মারা যাওয়ার পর আপনার জানাজা পড়াবে। আপনার মতো ব্যর্থ বাবার দুনিয়ার মধ্যে নাই, আপনি বাবা নন, বাবা নামের কলঙ্ক। যেই মা বাবা সন্তানকে কোরআন শেখায় না, দিন শেখায় না, কিয়ামতের ময়দানে দিন না শেখার কারণে সন্তান যদি জাহান্নামে যায়, ওই সন্তান মা বাবাকে ছাড়া জাহান্নামে যাবে না। এ আল্লাহর গোলাম, একটা সন্তান যখন মায়ের গর্ভে আসে তখন থেকেই মা বাবার দায়িত্ব শুরু হয় সন্তানের প্রতি। কি দায়িত্ব পালন করলেন, কি দায়িত্ব পালন করছেন? ও মুসলমান ইমানদার, অপবাদ দাও মাদ্রাসায় জঙ্গি ট্রেনিং হয়, সন্ত্রাসী ট্রেনিং হয়। মাদ্রাসার মধ্যে জঙ্গি ট্রেনিং হয় না। মাদ্রাসার মধ্যে কি হয় আমি তোমাকে বলে যাই, শুনে রাখো, লিখে রেখো, লিখে রেখো, ভবিষ্যতে ফায়দা হবে। মাদ্রাসার বিরুদ্ধে অপবাদ দিও না, বরং মাদ্রাসা আছে দেখে দুনিয়া আছে, মাদ্রাসা না থাকলে দুনিয়াও থাকবে না। তোমার মতো মাস্তান তখন কোথায় থাকবা? সিন্নি খাইলা কার উসিলায়, মোল্লা চিনলা না। মাদ্রাসায় কি হয় শোনো, মাদ্রাসায় কি হয়? রাত্র যখন দুইটা তিনটা বেজে যায়, তুমি যাও নাইট ক্লাবে নাচানাচি করার জন্য, তুমি যাও নেশা করার জন্য, মেয়েদের নিয়ে নাচানাচি করার জন্য, ব্যভিচার করার জন্য। কিন্তু মাদ্রাসায় একটা ছাত্র আট নয় দশ বছরের বালক, ছয় সাত বছরের বালক, যেই বাচ্চাটাকে মা খাওয়াইয়া দেওয়ার কথা, যেই বাচ্চাটাকে মা গোসল করাইয়া দেওয়ার কথা, যেই বাচ্চাটাকে মা ঘুম পাড়াইয়া দেওয়ার কথা, যেই বাচ্চার কাপড়গুলো মা ধুইয়া দেওয়ার কথা, ওই বাচ্চাটা মাদ্রাসায় গিয়া নিজের খাবারটা নিজে খায়, নিজের গোসলটা নিজে করে, নিজের কাপড়টা নিজে ধোয়, নিজের বিছানাটা নিজে বিছায়। রাত্র যখন গভীর হয়ে যায়, তুমি তো তখন আসো ক্যাসিনো আড্ডায়, ক্যাসিনো খেলতেছো, কিন্তু মাদ্রাসার ছোট্ট বাচ্চাটা রাত্র তিনটা সাড়ে তিনটার দিকে ঘুম থেকে জেগে যায়। দুনিয়াবাসী ঘুমানো, যত জায়গায় রাত সবাই ঘুমানো, পশু পাখিও ঘুমানো, নীরব নিস্তব্ধ এলাকা, অন্ধকার। ওই বাচ্চাটা শুধু আল্লাহকে সাথী বানায় নিছে, আল্লাহ আর ওই বাচ্চা আর কেউ নাই। বাচ্চাটা ঘুম থেকে জেগে সুন্দরভাবে বিছানাটাকে গুছায়, এরপরে অজুখানায় চলে যায়, সুন্দরভাবে অজু বানাইয়া নিজের সিটের এক কিনারায় অথবা মসজিদের মধ্যে গিয়ে এক কোনারায় যায় নামাজ বিছায়, নামাজে দাঁড়ায় যায়। তাকবীরে তাহরিমা বেঁধে আল্লাহর দরবারে ফরিয়াদ শুরু করে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আল্লাহ, আমি আপনার গোলাম, আপনারই ইবাদত করি, আপনার কাছে সাহায্য চাই। ছোট্ট বালক নামাজ পড়ে আর দুই গাল বেয়ে বেয়ে টপ টপ করে পানি পড়তে থাকে। ডানে বামে সালাম ফিরাইয়া কিছুক্ষণ তেলাওয়াত করে জিকির করে কচি ছোট্ট দুইটা হাত আসমানের দিকে বাড়াইয়া দেয়, মালিক এখন আপনি আর আমি আর কেউ নাই, আপনি আর আমি আর কেউ নাই। আয় আল্লাহ, আমার মা নাই, আমার বাবা নাই, অথবা আমার মা আছে বাবা আছে, বড় গরিব গরিব। আয় আল্লাহ, আমার মা বাবা কষ্ট করে আমাকে লেখাপড়া করায়। আয় আল্লাহ, আমি বাড়িতে গেলাম, গভীর রাতে আমার ঘুম ভেঙে গেল কান্নার আওয়াজ পেয়ে। বেড়ার সাথে আমি কানটা লাগায় শুনলাম আমার মায়ের বাবা তাহাজ্জুদ নামাজ পড়ে আমার জন্য কান্দে আর বলে, রে মালিক, আমার সন্তানকে কবুল করে নাও, কোরআনের খাদেম বানাইয়া দাও। আয় আল্লাহ, এ সন্তানের মা বাবা শোনো, সন্তানের জন্য তোমার দোয়া সন্তানের জন্য বড় কার্যকর। কয়দিন তুমি তাহাজ্জুদ পড়ে সন্তানের জন্য দোয়া করেছো? কতদিন জিকির করে দোয়া করেছো? কতদিন তেলাওয়াত করে দোয়া করেছো? সন্তান যখন মাদ্রাসার দিকে রওনা হয়, মা সন্তানের কাপড় চোপড় খোসায় আর চোখের পানি ছেড়ে কাঁদে। যখন মাদ্রাসায় রওনা দিলাম, বাড়ির দরজায় গাছের আড়ালে মা দাঁড়াই আবার পথের দিকে তাকাইয়া তাকাইয়া কান্দে। চোখের পাওয়ারে যতদূর দেখা গেল আমার মা ততক্ষণ পর্যন্ত রাস্তায় দাঁড়ায় রইছে গাছের আড়ালে। আমার বাবা বাসের সিটের মধ্যে বসাই আমার কপালে একটা চুমু দিয়া দশটা টাকা হাতে দিয়ে বলে, ওরে বাবা, আমাকে আল্লাহ টাকা দিয়া আমাকে আল্লাহ টাকাওয়ালা বানান নাই, ধনী বানান নাই। এ বাবা, তোকে লেখাপড়া করাবার জন্য আমি রিক্সা চালাই, সিএনজি চালাই, অটো চালাই, ঠেলা ঠেলি রে বাবা। মাঝে মাঝে ক্ষুধার যন্ত্রণায় আমি পেটের মধ্যে গামছা বেঁধে মাটি কাট মাটি কাটার কাজে নেমে যাই। ওরে বাবা, বড় লোকের ছেলেরা যখন মাছ কিনে খাবে, গোস্ত কিনে খাবে, তুই তখন এই দশ টাকার থেকে এক টাকার বাদাম কিনে খাবি, খালি মুখে থাকবি না। আমার বাবাকে দেখছি চোখের পানি ছেড়ে কাঁদে। সুপারভাইজারকে বলে দিয়েছে, এ সুপারভাইজার, আমার ছেলেটা ছোট, মাদ্রাসা চেনে না, মাদ্রাসার গেটে নামায়া দিবা। আয় আল্লাহ, যেই মা বাবা এত কষ্ট করে আমাকে লেখাপড়া করান, আয় আল্লাহ, ওই মা বাবাকে কবুল না করে কবরে ডাক দিও না। আয় আল্লাহ, আমি টাকা দিতে পারি না, পয়সা দিতে পারি না, মাদ্রাসায় লেখাপড়া করি আল্লাহ, এই এলাকার যে সমস্ত মানুষগুলো মাদ্রাসায় টাকা পয়সা দিয়া সহযোগিতা করে, মালিক আয় আল্লাহ তাদেরকে মাদ্রাসার উসিলায় সমস্ত বিপদ থেকে রক্ষা করেন আল্লাহ। তুমি তো তখন ক্যাসিনো খেলায় ব্যস্ত, মদের আড্ডায় ব্যস্ত, জুয়ার আড্ডায় ব্যস্ত, জেনার আড্ডায় ব্যস্ত। আল্লাহর গজব যখন তোমার জন্য অপেক্ষিত, তখনই ওই ছোট্ট বালকের দোয়ার কারণে আল্লাহ তোমার উপর থেকে গজবটা উঠায় নিয়ে যান। তুমি সেই মাদ্রাসার ছাত্রদের বিরুদ্ধে বলো, ওদেরকে জঙ্গি বলে গালি দাও। রাস্তা দিয়ে মাদ্রাসার ছাত্র ঠিকভাবে হাঁটতে পারে না। আমরা যখন রাস্তা দিয়ে হাঁটতাম, দোকানদার পথচারী আমাদেরকে ডেকে ডেকে আটকাবার জন্য প্রশ্ন করত, আমাদেরকে বহু কান পড়া দিত, কিসের মাদ্রাসায় পড়ো, বাড়ি কি কিছু নাই খয়রাত খাওয়ার জন্য? এ শোনেন, যেই সমস্ত জনপ্রতিনিধিরা পোস্টারে লেখে গরিবের বন্ধু, সব মিথ্যাবাদী। এদেশে গরিবের বন্ধু থাকলে একমাত্র কওমি মাদ্রাসায় কামেল মুকাম্মাল গরিবের বন্ধু কওমি মাদ্রাসা। তুমি তো বড় বড় স্লোগান দাও, তোমার স্লোগান পোস্টার আর মাইকের মাউথপিস পর্যন্ত সীমাবদ্ধ। আর কওমি মাদ্রাসাগুলো রাস্তার থেকে ধরে ধরে গরিব ছেলেদেরকে, এতিম ছেলেদেরকে, সুবিধা বঞ্চিত ছেলেদেরকে, যেই সন্তানগুলো লেখাপড়ার খরচ দিতে পারে না, যে থাকা থাকার জায়গা দিচ্ছে, পড়ার জায়গা দিচ্ছে, কিতাব দিচ্ছে, পোশাক দিচ্ছে, যেইটা তোমার দরকার ছিল তুমি সেটা করো নাই, মাদ্রাসাওয়ালারা সেটার জন্যই, ছেলেদের জন্যই তোমার কাছে যায়। তুমি সেই ছাত্রদেরকে, সেই মাদ্রাসাকে বাঁকা নজরে দেখো। আবার একদল আছে এদেশ থেকে মাদ্রাসা বন্ধের চিন্তা ভাবনা ষড়যন্ত্র করতেছে। শোনো, এটা বাংলাদেশ, বিরানব্বই ভাগ মুসলমানের দেশ। উপমহাদেশ স্বাধীনতা আন্দোলন ইংরেজরা যখন মুসলমানদের থেকে ক্ষমতা ছিনিয়ে নিয়ে মুসলমানের মসজিদ মাদ্রাসার জমিগুলো বাজেয়াপ্ত ঘোষণা করেছিল, নির্যাতনের স্টিম রোলার চালানো শুরু করে মুসলমানের উপরে। মুসলমান যখন পিঠ দেয়ালে ঠেকে গেছে, আঠারোশো ছয় খ্রিস্টাব্দে শাহ ওলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী রহমাতুল্লাহ আলাইহি মহাভারতের মুসলমানদের ডাক দিয়েছিলেন, আসো মুক্তি যুদ্ধ আন্দোলন করতে হবে, ইংরেজ খেদাও আন্দোলন করতে হবে। আন্দোলন শুরু হয়েছে, উপমহাদেশ স্বাধীনতা আন্দোলন শুরু হয়েছে। ওলামায়ে কেরামের লাশ দিল্লি থেকে খায়বার পর্যন্ত রাস্তার দুই ধারে গাছ, এমন কোন গাছের শাখা ডালপালা বাকি ছিল না যেই ডালপালায় ওলামায়ে কেরামের ফাঁসি দেওয়া হয় নাই। আলেমদের সামনে জ্যান্ত অবস্থায় ওলামায়ে কেরামকে শুয়োরের চামড়ায় পেঁচিয়ে আগুনের মধ্যে নিক্ষেপ করার পর ওলামায়ে কেরাম দমে যান নাই, রক্ত সাগর পাড়ি দিয়ে দিল্লির রাজপথ রক্তে লাল করে উপমহাদেশ স্বাধীনতা আন্দোলনের পতাকা পথ পথ করে উড়িয়েছিলেন ওলামায়ে কেরাম।
তাকবীর, নারায়ে তাকবীর। ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান, নারায়ে তাকবীর।
আমরা তাদের উত্তরসূরি। আমরা বয়ান করি, দিনের কথা বলি, কোন সরকার ক্ষমতায় গেল, কোন সরকার নামলো, এটা নিয়ে কোনো মাথা ব্যথা আল্লাহর কসম আমাদের নাই। এটা যারা রাজনীতি করে তাদের আছে। আমরা ঘুমান্ত মানুষ, শান্ত মানুষ, দিনের দাওয়াত দিয়ে মানুষ যাতে জান্নাতমুখী হতে পারে, পরকালমুখী হতে পারে, গুনাহ থেকে ফিরতে পারে। কিন্তু ইসলামের বিরুদ্ধে, মাদ্রাসার বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে, রাসূলের বিরুদ্ধে যদি কেউ আঙুল তুলে, তখন আমরা জাগ্রত হয়ে যাই। আমাদেরকে ইসলামের বিরুদ্ধে বলে, মাদ্রাসার বিরুদ্ধে ষড়যন্ত্র করে আমাদেরকে জাগাবেন না। ওলামায়ে কেরাম তৌহিদি জনতার স্রোত বাদ দিয়ে রাখা যায় না। আপনারা ক্ষমতা ভাগাভাগি করেন, আপনারা মারামারি করেন, আপনাদের ব্যাপার। আমরা সবার কল্যাণ চাই। আমরা আওয়ামী লীগেরও কল্যাণ চাই, বিএনপিরও কল্যাণ চাই, সব রাজনৈতিক দলের কল্যাণ চাই। আপনারা শুধুমাত্র ইসলাম নিয়ে কোনো খেলা করবেন না। নরমের নরম, নরমের নরম, শক্তের জম। শক্তের ভক্ত না, না, ওইটা আর একটা, এটা আর একটা। যাই হোক, মাদ্রাসা, কোরআন, রাসূল, সুন্নাত এগুলোর সঙ্গে থাকবেন, এর বিরোধিতা করবেন। সবাই বলেন, সবাই বলেন, আল্লাহ কবুল করেন।